আপনি তো তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন, এখান থেকে এখান থেকে কত বাচ্চা উৎপাদিত হয়?
জি, আমাদের এই পেঁচারি থেকে এক লক্ষ তিরিশ হাজার আমাদের কথাবার্তা শুনলো, কিভাবে কেমনে হালতে হইব কেমনে না হালতে হইব, এইগুলো আমি তাদেরকে মানে প্রশিক্ষণ দিয়ে দিই। বড়টা দেওয়া করলে সবচেয়ে আপনার মানে লাভ বেশি।
লাভ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটিরকোনা গ্রামে। এখানে এক ভাই হাঁসের হ্যাচারি গড়ে তুলছেন। তার এখান থেকে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদিত হয়। সেই উৎপাদিত বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। কিভাবে সেল করেন সেই কথাগুলি শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। তো প্রিয় দর্শক, আমি তার সেই হ্যাচারির সামনে দাঁড়িয়ে আছি। পিছনে অবশ্যই আপনারা দেখে অবগত হয়েছেন যে হ্যাচারিটা কার নামে রেজিস্ট্রেশন করা আছে। এটা অবশ্যই এটা বাংলাদেশ সরকার অনুমোদিত হ্যাচারি। এই হ্যাচারি থেকে বাচ্চা বিভিন্ন জেলায় জেলায় সেল করেন। প্রোপাইটার মোহাম্মদ আবুল কাশেম, তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন। কী কী জাতের বাচ্চা উৎপাদন করেন সেই কথাগুলো শুনবো। আর দেরি না করি শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি কাকা?
আমার নাম আবুল কাশেম, আমার গ্রামের বাড়ি লোক মদন কুটুরিকোনা।
আপনি গ্রামের বাড়ি কোথায়? কোনটা কোন আর কি। এই হাঁসের বাচ্চা উৎপাদন করে কি কি বাচ্চা উৎপাদন করেন আপনি?
আমাদের বাচ্চা হইল কারণে উৎপন্ন করে আনে সাই জিংরি, চড়ুই, বেজিং, ইন্ডিয়া রানা।
হ্যাঁ হ্যাঁ, Indian runner, Indian khaki Campbell, khaki ক্যাম্বেলের বাচ্চা কি উৎপাদন?
ঠিক, কাকি ক্যাম্পবেল, কাকি ক্যাম্পবেল,
খাকি ক্যাম্বেল আর কি। আপনি জিন্ডিং, চোরই, ইন্ডিয়ান রানার, বেইজিং আর খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, এই পাঁচ জাতের বাচ্চা উৎপাদন করে থাকেন।
কাকি ক্যাম্পবেল।
আপনি হ্যাচারির নাম কি?
জি জি। আমার পেঁচারের নাম হলো মায়ের দোয়া।
মায়ের দোয়া। পিছনে সাইড মায়ের দোয়া হাঁসের হ্যাস খামার অ্যান্ড হ্যাচারি। প্রিয় দর্শক, মায়ের দোয়া হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে বাচ্চা উৎপাদিত হয় চা পাঁচ চার থেকে পাঁচ ধরে, যে বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে। আচ্ছা, আপনি কোন কোন জেলায় আপনার বাচ্চাগুলো বেশি সেল করে থাকেন?
আমাদের মানে সারা বাংলাদেশে মানে আমাদের ও মানে নোয়াখালী, চট্টগ্রাম, এরপরে কুমিল্লা, রাজশাহী, খুলনা, বাগেরহাট, বরিশাল।
কোন কোন জেলায় বেশি দেন? হুম, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। রাজশাহী বলতে আমাদের বিভাগে, আমরা কিন্তু পাবনা জেলায়, রাজশাহীর মধ্যে আমাদের বিভাগে আপনি মাল দেন,
জি জি জি। এই পাবনা, পাবনাও মানে আমাদের যে মাল যায়, সিলেট, সুনামগঞ্জ, এই আনের এই পিকআপে মাইকুতে।
মাল যা আর কি। এটা কিভাবে মাল পাঠান? জি জি। আপনি হ্যাচারির বয়স কত?
আমাদের পেশারির বয়স হইল গানের উনিশশো নব্বইতে আমার শুরু।
নব্বই থেকে আপনি শুরু। আচ্ছা, এখানে যে আপনি চার থেকে পাঁচ ধরনের বাচ্চা উৎপাদন করেন, খাকি ক্যাম্বেল বাচ্চাটা কত করে ধরতেছেন বা বিক্রি করেন আপনি?
জি। খাকি ক্যাম্বেল একদিনের বাচ্চাটা যেটা, একদিনের বাচ্চাটা আমরা করি আনের মনোরঞ্জনে ফুরুত যেটা, এটা আনে পঁচিশ টাকা, আর এই তো সাতত্রিশ টাকা শুধু মহিলা।
অরিজিনাল এ গ্রেডের যেটা, শুধু মহিলা বাছাই নিলে কয় টাকা করে দাম নেন? ও, শুধু মহিলা, জি জি, বুঝতে পারছি।
আর এই যে মহিলা পুরুষ মিলায় নিলে এভারেজ যেটা বলে, এটা হলো গানের একত্রিশ টাকা।
এভারেজ
জি, এই দাম কম বেশি আমরা করতে পারি আর সাথে আমরা মানে হ্যাঁ আছে আর কি, মানে করতে পারি আমরা।
একত্রিশ টাকার মানে দামাদামি করার অপশন আছে কাস্টমারের আর কি। প্রিয় দর্শক, খামারি কাকা বললেন যে, যিনি হ্যাচারি মালিক তিনি বললেন যে হাঁসের বাচ্চা বিক্রি করেন চার পাঁচ ধরনের, তো পুরুষের এক দাম, মহিলার এক দাম বা অ্যাভারেজের একটা দাম, এবং এ দামটা অবশ্যই ওঠানামা করে। দ্বিতীয় কথা, তাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিয়ে দাম দর করার অবস্থান আছে, আপনারা দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমি তো দেখছি বিভিন্ন খাকি ক্যাম্বেলের হাঁসের বাচ্চা দিয়ে খামার করেন খামারিরা, কেন করেন খামারিরা?
ছোটটা দিয়ে করতে পারে আর অনেকেই বড়টা দিয়ে করতে পারে, তবে বড়টা দিয়ে করলে সবচেয়ে আপনার মানে লাভ বেশি, এটা মানে অতি সহজে মানে করা যায় আর কি, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসে।
বড়টা দিয়ে করে, জি জি জি, লাভ আর কি, মানে ডিমটা তাড়াতাড়ি চলে আসে, মানুষ লাভটা বুঝতে পারে আর কি।
আর আমাদেরও জেনে একটা আছে, মনে করেন এই ভ্যাকসিন করা থাকে, এটা সহজ।
বুঝতে পারছি,
আর একটা লোক একদিনের বাচ্চারা দুদিনে, তে মনে করেন জেনে আমরা একদিনের বাচ্চারা নিলে এটা লালন পালন করিয়া ভ্যাকসিন দিয়া এরপরে দিয়া মনে হয় যেন ছয় মাস পরে ক্লিয়ার করা লাগে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর আমার এই যে সরাসরি যদি মনে করি যে হ্যাঁ বড়টা বিক্রি করি, মনে করেন হ্যাঁ একদিনের বাচ্চা থাকে ছয় মাস পর্যন্ত বাচ্চা আমি বিক্রি করি।
মানে আপনি বড় হাঁসও বিক্রি করেন? জি জি, বুঝতে পারছি। একদিনকার বাচ্চা বিক্রি করেন? জি জি,
হ্যাঁ, তে একজন কামারি যদি আপনি বড়টা নিয়ে যায় তখন এটা তো আপনার ভ্যাকসিন থাকে, তখন এটা নিরাপত্তা থাকে।
অবশ্যই ভ্যাকসিন কর, তা ঠিক আছে।
আর ছোটটা তখন যেহেতু আপনার এই নিরাপত্তা থাকে না, এটা ভ্যাকসিন সমস্যা থাকতে পারে।
ছোট বাচ্চাদের সমস্যা থাকতে পারে, মানে সমস্যা হয় আর কি, যারা বোঝে না নতুন খামারি।
হ্যাঁ হ্যাঁ, যারা বোঝে না এরা মানে নিলে যেহেতু মানে এই এটা স্তর আছে, এই পঁচিশ দিনে একটা ভ্যাকসিন, হুম, এরপরে আপনার পঁয়তাল্লিশ দিনে একটা ভ্যাকসিন, পঁচাত্তর দিনে একটা ভ্যাকসিন দিয়ে মানে দিয়ে নিল।
জি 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 জি, হুম, পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ, এরকম দেওয়া লাগে আর কি।
হ্যাঁ
হাঁস পালন করতে গেলে তো ভ্যাকসিন করতে হয়, কি কি ভ্যাকসিন করতে হয়?
জি, duck প্লেগ যেটা মানে রোগটা, এটি হলো গানে মানে জঘন্য রোগটা এইটাই।
প্লেগ, প্লেগ, হ্যাঁ duck প্লেগ, হ্যাঁ মানে সবচেয়ে খারাপ duck কলেরা এতটাই না, হ্যাঁ
হ্যাঁ, সবচেয়ে duck যেটা এটি হলো খারাপ, এটা যদি আপনি মানে ভ্যাকসিন দেওয়া হয় তাহলে সেইটি আর ধরতে পারে না।
বুঝতে পারছি আর কি।
এটি হলো মানে সবচেয়ে মানে মূল।
হাঁসের খামার করার পূর্বে আপনি কি বা হ্যাচারি করার পূর্বে আপনি কি কাজের সাথে জড়িত ছিলেন?
আগে আমি কৃষি কাজ করতাম, জি,
কৃষি কাজ করতেন, হ্যাঁ কৃষি কাজ করতেন। তো আপনি কেন হ্যাচারিতে আসলেন বা হ্যাচারি করার চিন্তা ভাবনা করলেন আর কি?
লাভ যেহেতু বেশি তখন এটা আমি আমি পালন করলাম, করাতে দেওয়া যাইতেছে আমার বছর এক লাখ দেড় লাখ টাকা আমার মানে আয় থাকে এটা করতে গিয়ে।
আয় থাকে। যাই হোক, হ্যাচারি করার পূর্বে তো হ্যাঁ
তখন আমি আস্তে আস্তে এই তখন আমি আস্তে আস্তে এটা আমি মানে নিলাম এই হাঁস পালন থেকে বাদে আমি মানে একটা সে মানে মনের ইয়া থেকে নিলাম যে ফেসারিতে আসলাম।
হ্যাচারিতে পরিণত আসছে, পরে আপনি হ্যাচারিতে আসলেন, তো বিভিন্ন জি জি
বাচ্চারা নিতে গেলে এই একদিনেরটা কি খাওয়াইতে হইব না খাওয়াইতে হইব তাকে আমি মানে এই একটা প্রশিক্ষণ দিয়ে দিই, দেওয়ার পরে তাকে আমাদের একটা বই আছে প্রশিক্ষণের, এই বইগুলো আমি তাকে মানে ফ্রি দিয়ে দিই।
লিস্ট করে দিয়ে দেন, হুম দিয়ে দেন ও ফ্রিতে আর কি।
জি জি
আপনি তো হাঁসের হ্যাচারি গড়ে তুলছেন, হ্যাচারি থেকে এখান থেকে কত বাচ্চা উৎপাদিত হয় প্রতি মাসে?
জি জি, প্রতি মাসে আমাদের এই পেঁচারি থেকে এক লক্ষ তিরিশ হাজার মানে আমার বাচ্চা মানে অলরেডি আমি মানে দিতে পারি, ডেলিভারি দিতে পারি।
দিলে বা দিতে পারেন আপনি হাতে দিতে পারেন। এই যে হাঁস পালন করতে গেলে সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো আপনার খামারদের সমাধান করে দেন, সেটা প্রশিক্ষণের মাধ্যমে হোক, আর একটা লিস্টের পাশাপাশি একটা বইও দেন ফ্রিতে, যাতে খামারিরা বিপদে না পড়েন।
জি জি জি, হ্যাঁ,
তাছাড়াও যদি খামারের বিপদে পড়েন, আপনাদের কাছে যদি ফোন দেয়, সেক্ষেত্রে আপনাদের কি করণীয় থাকে?
এই আমি এই তথ্যগুলো দিয়ে দিই যে আপনার এই যে যে রোগের মানে কথা সে কামারি বলে যে আমাদের হাঁসটা তো এরকম মানে সমস্যা হচ্ছে, তখন এই তথ্যটা মানে বুঝা মানে এই তথ্যটা দিয়ে দিই যে আপনারা এই পশু এই পার্শ্ববর্তী যদি মানে এই দোকান থাকে, হ্যাঁ, তার সাথে মানে যোগাযোগ করেন কি পশু হাসপাতালে যোগাযোগ করুন, করিয়া মানে হেন থেকে আমার সাজেশনে পরামর্শ বা হেন পরামর্শ মানে ওষুধ নিয়ে খাওয়াইলে খামারিরা দেওয়া যাতে অনেকটা লাভবান হয়।
যে ওষুধ আর কি, জি জি বুঝতে, এইভাবে করেন লাভবান হতে পারবেন। সমস্যা তাকে ওষুধ দেন, পরামর্শ অনুযায়ী ওষুধ দেন, লাভবান হতে পারবেন এবং সমাধান হবে।
এইদিকে খামারিরা আমাদের আরো খুব মানে বেশি মানে যানবাহন করে আর কি, যোগাযোগ করে আর কি।
আপনাকে তারপর ফোন দেয় তো কোনো কোনো একটা বিশ্বস্ত আছে অবশ্যই আর কি।
জি জি, আমাকে একটু ফোন দেয়, হ্যাঁ বিশ্বাস তো।
এই বাচ্চাগুলো সারা বাংলাদেশ সেল হয়ে থাকে এবং আপনার নিজস্ব দায়িত্বে পালান, কিছু কিছু খামারিরা এসে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যায়, এটা আপনি বিভিন্ন জেলায় জেলায় দিয়ে থাকেন।
জি জি স্যার, নিয়ে যায়। জি জি,
তো আপনি এখানে যেখানে বাচ্চাগুলো উৎপাদিত হয়, এই যে এটা সরকার অনুমোদিত দেওয়া হয়েছে বা এখান থেকে সরকার বেট না ব্যাট ভ্যাট নিচ্ছে, আপনি এখানে এক লাখ তিরিশ হাজারের মতো বাচ্চা উৎপাদিত হয় প্রতি মাসে এবং প্রতি মাসে সেটা সেল হয়। আপনি যে এই অর্ডারটা নেন, অর্ডারটা নেন কীভাবে নেন এই অর্ডারগুলো?
টাকাটা আলাপের মাধ্যমে মনোরঞ্জনে তা এই কাস্টমারের সাথে যেহেতু আমার আলাপে গিয়ে মানে নির্ধারিত হয়েছে, তখন আমি তাদেরকে বলি যে না, আমাদের কিছু অ্যাডভান্স দিতে হবে এই ব্যাংকে অথবা এই বিকাশের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, কিসের মাধ্যমে দেয়? বিকাশের মাধ্যমে।
আর কেউ আছে অনেকে যে না ভাই আপনার যেহেতু আমি মানে অ্যাডভান্সটা করবো, তো আপনাদের বাড়িতে দেখলো, হ্যাঁ দেখে আমাদের কথাবার্তা শুনলো, কিভাবে কেমনে হালতে হইব কেমনে না হালতে হইব, এইগুলো আমি তাদেরকে মানে প্রশিক্ষণ দিয়ে দিই।
হুম হুম জি
এরপরে সে মানে আমাদের হাতে হাতেই দেওয়া যায়।
জি জি
আর যে আসে না বিকাশের মাধ্যমে দিয়ে দেয়, ব্যাংকের মাধ্যমে দিয়ে দেয়, বাদে যেদিন মানে মালের ডেট থাকবে সেদিন মাল চলে যায়, অথচ এই টাকা যেগুলো আছে এ সব মানে পেমেন্ট করে দিয়ে দেবে।
সেই ডেটের মাল চলে যায়, পেমেন্ট করে যাচ্ছে। বাচ্চা যখন উৎপাদন করেন তার আগে তো ডিম তো সংগ্রহ করেন আপনারা, ডিম সংগ্রহ করার পরে তারপর কি করেন?
হুম, ডিম সংগ্রহ করি মনে হয় এই আমাদের নিজের খামারেরও আছে, আবার এই আমাদের আউট মানে যে আমাদের যে জেলা আছে জেলা থেকে মানে বিভিন্ন জায়গা থেকে মানে সংগ্রহ করি, সংগ্রহ করি।
আউটসাইডে নেন আর কি, মানে বাচ্চা ডিম সংগ্রহ করেন আর কি। ডিমটা যখন ময়লা থাকে এই ডিমগুলো কেমন কেমন করেন?
এগুলো আমরা মানে এই যে এই মেডিসিনের দ্বারা মানে পরিষ্কার করিয়া দইয়া নিই।
পরিষ্কার করেন, পরিষ্কার। তারপরে কি করেন?
দইয়া মানে আমাদের এই যে এই নিয়ম যে আছে আমাদের জোগালের মাধ্যমে, এই এই নিয়ম অনুযায়ী আমি মানে দিতেছি, কাজ করতেছি।
রোদে দেন আর কি। হ্যাঁ, সেই নিয়ম অনুযায়ী কাজ করেন, কাজ করেন আর কি। তারপরে এটা কোথায় দেন আর
রৌদ্র দুটি থাকে, রৌদ্রের মাধ্যমে আমরা মানে দিয়া কিছু মানে তাপগুলো তুলে নিই।
কি?
রোদ্রে তাকে তাপ তুললে বাদে আমাদের এই যে এই এই আমাদের সিলিংয়ে মানে আমি নিয়ে আসি।
সিলিন্ডার দেন আর কি। একবারে একবারে ডিম দিয়ে দেন না কোনো সিস্টেম আছে দেওয়ার?
না মানে এটা মানে ইয়ে আছে, মানে আমাদের কাপড় আছে, কাপড় দিয়ে মানে টুবলা বান্ধিয়া হ্যাঁ চল্লিশ এক একটা টুবলা বাঁধিয়ে আমরা চল্লিশটা করে ডিম দিই,
মানে টোপলা করেন আর কি, টোপলা করেন। এক একটা টোপলা কত যায়? ডিম দেয় একটা সিলিন্ডারের মধ্যে কত ডিম দেয়?
একটা আমাদের এক হাজার ডিম দেওয়া যায়, এক হাজার ডিম।
এক একটা এক একটা সিলিন্ডারে এক হাজার ডিম দেওয়া যায়, এই ডিম দেওয়া যায় আর কি।
জি জি।
তারপরে এই ডিমটা আপনার সিলিন্ডারের মধ্যে কতদিন থাকে?
এটা আমাদের থাকে আপনার আঠারো দিন।
আঠারো দিন আর কি। আচ্ছা, ডিমটা থেকে যে বাচ্চা উৎপাদন করেন, আপনি তো তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন, আপনারা কেন ইনকিউবেটর পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন না?
জি। তুষ পদ্ধতি যে ফারকেলে যে আমরা ফুটাই এগুলো বাচ্চারা মানে ভালো হয়, এইগুলা মানে বাচ্চাটা যে আমার এই শক্ত থাকে, মানে ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাঁ সব মানে সুস্থ থাকে, আমাদের বাচ্চা কোনো ক্ষয়ক্ষতি হয় না।
জি জি, ভালো হয় আর কি, ভালো হয় আর কি, জি ভালো হয় আর কি, পরিপূর্ণ সুস্থ বাচ্চা হবে, বুঝতে পারছি।
এই যে
তুষ পদ্ধতির বাচ্চাগুলো সুন্দর হয়, এটা আমিও জানি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, খামারি কাকা বললেন তিনি উনিশশো নব্বই সালে তার হাঁসের হ্যাচারিটা প্রতিষ্ঠিত। তিনি বললেন যে তুষ পদ্ধতির বাচ্চা ভালো হয়। হ্যাঁ, তার কথার সাথে কিন্তু আমিও একমত, তুষ পদ্ধতির হাঁসের বাচ্চা ভালো হয়। কেন? তুষ পদ্ধতির হাঁসের বাচ্চাটা নাভি কিন্তু কাঁচা থাকে না, যেটা হচ্ছে ইনকিউবেটরতে ফোটানো হয় সেটা নাভি কিন্তু কাঁচা থাকে। তাই তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামার করুন আর আপনিও স্বাবলম্বী হন। খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।